চাঁদা দিয়েই করছি শুরু, লেখা আমার নিজের, চাঁদা পেলেই হয়তো আমি হুজুর হতাম সেজে। চাঁদা ছাড়া এই ভিডিও দেখবে না তো কেউ, চাঁদা দিলেই হবে শেয়ার লক্ষ লক্ষ ভিউ। চাঁদা ছাড়া পীরের দোয়া পায় না যে আর কেহ, চাঁদা পেলেই পীর সাহেব তার নাড়ায় উঠে দেহ। কবর খুঁড়তেও চাঁদার হিসাব, কবরের জায়গার দামটা বেশি, চাঁদা দিলেই হুজুর শোনায় আপনি বেহেশতবাসী। রাস্তার ধারে কত মসজিদ চাঁদার টাকায় চলে, চাঁদার টাকায় বেতন পেয়ে সাহেব কি উচিত কথা বলে। চাঁদাবাজি নিয়ে চাঁদাবাজরা থাকে সদা বিজি, চাঁদার কথা গোপন করলেও চাঁদা দিতে রাজি। সাংবাদিকের নাই তো বেতন, চাঁদার টাকাই চলে, নিজের চাঁদা বুঝে না পেলেও চাঁদার কথা বলে। চাঁদার টাকা কোর্ট কাছারি উকিল বারেও চলে, গরিব সারা ধনী সবাই চাঁদা নিয়েই যেন চলে। রায় লিখতেও বিচারপতি চাঁদার হিসাব করে, চাঁদার জোরে অন্যের জমি দাদাই দখল করে। দখলকৃত জমির কাগজ চাঁদার টাকায় কেনা, সকল কাগজ নকল তাহার এটাও সবার জানা। চাঁদার জোরে দেশটা এখন উঠছে শুধু ভেসে, চাঁদার দায় তবুও কেন নৌকা গেছে ডুবে। ধানের চাষের চেয়ে এখন ধানের শীষেই জোর, চাঁদার টাকায় ধানের গোলা জেগে ওঠে ভোর। এনসিপিও চাঁদার টাকায় কোটিপতি হয়, চাঁদা নিয়েই ব্যস্ত সবাই টাকায় কথা কয়। রাজার কথায় জনগণ আজ বিশ্বাস পায় না খুঁজে, কারণ রাজা ক্ষমতা পেয়েই চাঁদার টাকা ভোজে। সমন্বয়ক সাহায্যের নামে চাঁদা চালু করে, চাঁদার টাকায় তাদের জাহাজ হু হু করে চলে। চাঁদা ছাড়া এই ভিডিও দেখবে না তো কেউ, চাঁদা দিলেই হবে শেয়ার লক্ষ লক্ষ ভিউ। কেমন লাগলো কথাগুলো নিজের হাতে লেখা, কমেন্ট বক্সে গিয়ে দেখি বক্সটি যেন ফাঁকা। চাঁদা ছাড়া ফেসবুকটাও দেয় না এখন রিচ, চাঁদাই যেন ভিউয়ের উৎস, টাকাই যেন বীজ। মোজাহির ভাই চাঁদা দিয়েই ফলো নিচ্ছে কিনে, শ্রোতার আওয়াজ টাকার পাগল ফলো করতে জানে। চাঁদা নিয়ে লিখবো না আর যদি হয়ে যায় ভুল, এবার কিন্তু চাঁদা ছাড়াই ক্ষমার সমতুল। সম্মানিত দর্শক, এই কথাগুলো আমি ফজর নামাজ পড়ে বসে বসে আমার মাথায় আসতে ছিল যে দেশের প্রত্যেকটা ফেসবুক আইডিতে আজকে চাঁদা নিয়ে পোস্ট, চাঁদার কি পরিমাণ জোর আর কি পরিমাণ পাওয়ার। আমার এতটা নিজেকে অসহায় মনে হয়েছে যে চাঁদা ছাড়া যেন আজ কোনো কিছুই চলছে না, সবই অচল। এজন্যই আমি কথাগুলো লিখলাম, কারণ এই মুহূর্তে যদি উনিশশো একাত্তর সালের মতো বাংলাদেশেও একটি যুদ্ধ সংগঠিত হয়, আর সেটা ইন্ডিয়া বা কোনো রাষ্ট্রের সাথে হয়, আর বাংলাদেশের সৈনিকরা যদি উপরের লেভেলের সৈনিকদেরকে বলে যে আমাদের যুদ্ধ যেতে হবে, জনগণকে যদি বলে যে আপনাদেরকে এই দেশের সার্বভৌম রক্ষার জন্য যুদ্ধে যেতে হবে, তা আমার মনে হয়েছে বর্তমান দেশের যে চাঁদার অবস্থা, তাতে আমার মনে হচ্ছে যে এই দেশের জনগণ দেশ রক্ষার জন্য যুদ্ধ করতে যেতেও আগে চাঁদা চাইবে, এবং সেটা কয়েকটি জায়গায় একটা মিসাইল ছুটতে বাংলাদেশের রাজধানী ঢাকা এবং চট্টগ্রাম এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, এই তিন চারটে জায়গায় তিন চারটে গ্রুপকে মিনিমাম একটা চাঁদা দিতে হবে, তারপরে মিসাইলটা হয়তো মারা সম্ভব হবে। এই জন্য আমি কথাগুলো লিখেছি। মানুষ আমি, আমার ভুল হতে পারে, জাস্ট আমার প্রতিভাটা শেয়ার করছি, আমার মনের দুঃখটা তুলে ধরছি, আপনারা আমাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম।